আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যুগে যুগে যারা সত্য, ন্যায় এবং হকের পথে নিজের জীবনকে পরিচালিত করেছেন, সত্যের উপরে অটল থেকেছেন, ন্যায়ের পক্ষে থেকেছেন, তাদেরকে এমন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে যে কেন জানি এমন হয়েছে যে তারা দুনিয়াতে একেবারে অসহায়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। আপনি কেমন আছেন ভাই? তাদের মাঝে মধ্যে এমন মন মানসিকতা হয়ে গেছে যে পৃথিবীতে কেনই আসলাম, যে কথাই বলতে যাই, যেইভাবেই চলতে যাই, শুধু বাধা আর বাধা, অপবাদ, নির্যাতন, নিপীড়ন, গ্লানি। ভালো বললেও সেটাকে মানুষ খারাপ ধরে নেয়, চুপ থাকলেও দোষ, যে অপরাধী বিধায় চুপ রয়েছে, জবাব দিলেও দোষ, যে দেখো কেমন তর্ক করতেছে। এটা যেন এক কষ্টকর জিন্দেগি। তো যারাই দুনিয়াতে হকের পক্ষে ছিলেন, সত্য এবং ন্যায়ের পক্ষে সাপোর্ট দিছেন, তাদেরই এমন বিপদ আপদ বালা মুসিবত একটার পর একটা আসছেই। দুনিয়াতে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালোই রাখছে। আপনি কেমন আছেন? তো এই আখিরি জামানাতে উম্মতের একটা আশ্রয়স্থল দাওয়াত ও তাবলীগের মেহনত। এই মেহনতে সিরাত এবং সুন্নতের সাথে, এক আমিরের সাথে, এক মার্কাজের সাথে উম্মতকে এক জামাত, এক ফিকিরের সাথে নিয়ে আসার মেহনতে যারাই কাজ করতেছে ময়দানে, কি পরিমাণ জুলুম, অত্যাচার, কি পরিমাণ নির্যাতন, শত শত নয় হাজার হাজার অপবাদ, অপপ্রচার। বলে যে মানুষ কয়টার জবাব দিবে? সাধারণ থেকে সাধারণ সাথীদের উপরে দালাল, ইহুদি, নাসারা, এদের এজেন্ডা বাস্তবায়ন করা, চামচা, দালাল, কত ভাষা ব্যবহার করতেছে। সাধারণ সাধারণ সাথীরা যারা স্বাভাবিকভাবে দিনের পথে চলে, মেহনত করে, কষ্ট করে, হ্যাঁ, দিনমজুরি করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, জীবিকা নির্বাহ করে, এর মধ্য থেকে আল্লাহর রাস্তায় খরচ করতেছে, নিজেরা একটু ভালো না খেয়ে, ভালো পোশাক না পরে আল্লাহ পথে, আল্লাহর রাস্তায় খরচ করতেছে, দিনের রাস্তায় মানুষদেরকে দাওয়াত দিতে দেশ দেশান্তরে সফর করতেছে, সবগুজারি করতেছে, বিভিন্ন জায়গায় তাকাজা পূরণের জন্য যাচ্ছে, নুসরতের জন্য যাচ্ছে। তো সাধারণ থেকে সাধারণ সাথীদেরকে কাফের, বিভিন্ন দালাল, মুনাফিক, অনেক বাজে বাজে কথা, যে কথাগুলি একেবারে হৃদয় চিরে খায়, এমন মারাত্মক মারাত্মক নিকৃষ্ট নিকৃষ্ট ভাষা ব্যবহার করতেছে। আর আমাদের যারা বড়রা আছে তাদেরকে তো এত বাজে বাজে কথা বলা হচ্ছে। আমাদের যে সকল হজরতরা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে এই মেহনতটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এত বাধা বিপত্তি, অপবাদ, ফতোয়ার নামে, সভা সমিতির নামে সর্বদিক থেকে যে অত্যাচার, নির্যাতন, হামলা, মামলা, এর বিপরীতে ওই ক্ষমার কথা, আখলাকের কথা বলে আমাদের মুরব্বীরা মেহনতটাকে ষড়যন্ত্রের হাত থেকে বাঁচানোর জন্য অক্লান্ত চেষ্টা করতেছেন। তাদের উপরে এত অপবাদ, একটার পর একটা অপবাদ, দুর্নীতির অপবাদ, ষড়যন্ত্রকারীর অপবাদ, দালালের অপবাদ, এরকম ট্যাগ লাগাইতেছে। আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য একজন মুরব্বী হযরত মাওলানা মোশাররফ সাহেব হাফিজাহুল্লাহ, কত সাদাসিধা মানুষ, মেহনতের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে অসুস্থ অবস্থায় এক মুরব্বী হয়ে গেছেন, অনেক মাজুর হয়ে গেছেন, তারপরেও মেহনত করতেছেন। আমাদের আরও কয়েকজন সাথী খুবই অসুস্থ। আর আমাদের সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ, উনি শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশের মধ্যে তার অক্লান্ত পরিশ্রম, মেহনত, ফিকির, বলে সমস্ত দেশের কোনায় কোনায়, দেশের বাইরে বিভিন্ন মহাদেশের মধ্যে অক্লান্ত পরিশ্রম আর ফিকির আর মেহনত আর মুজাহাদা। শেষ বয়সে বলে যে হুইল চেয়ারে করে উনি দেশ বিদেশে সফর করতেছেন, অথচ ওনার উপরে এমন কোনো অপবাদ নেই যে দেওয়া হয়নি। মানুষ হিসাবে মানুষের ভুল ত্রুটি থাকেই, কিন্তু আজকে যদি উনি নিজামুদ্দিনের পক্ষে না থাকতেন, হযরত জি মাওলানা সাদ সাহেবের পক্ষে না থাকতেন, তাহলে আজকে সবার কাছে এত প্রশংসনীয় থাকতেন। আমাদের সব সময় দুঃখ লাগে, আশ্চর্য লাগে, সময় সময় দুঃখে হাসি পায় যে আলমী শূরার সাথে যে সকল ডাক্তার ইঞ্জিনিয়াররা আছে, অনেক আলেম ওলামাও তাদের কি এত সম্মানের সাথে তাদের নাম নেয়, হ্যাঁ, হজরত বলে নাম নেয়, নামের শেষে সাহেব বলে, কত সম্মানের সাথে তাদের নাম নেয়। কেন? তারা আজকে ওই মতের মধ্যে আছে, আর ওই মতে নাই তো সে আজকে এত খারাপ, এত নিচে চলে গেছে যে তাদেরকে আমরা যা ইচ্ছা তাই বলতেছি। আজকে এটা সবচেয়ে কষ্টের বিষয়, দুঃখের বিষয় যে আজকে মুসলমান আমরা সারা দুনিয়াতে মানে একজন আরেকজনের সাথে এক দেহ হয়ে, এক আত্মা হয়ে চলার কথা ছিল, কাঁধে কাঁধ মিলায়ে চলার কথা ছিল, বুকে বুক মিলায়ে, হাতে হাত মিলায়ে চলার কথা ছিল। যে নিজেদের মতপার্থক্য থাকতেই পারে, যে যার মতো দিনের কাজকে করব, তো সবাই একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করব, পাশে দাঁড়াবো। কিন্তু মতের বিপরীতে হওয়ার কারণে দালাল থেকে শুরু করে মানে কাফের পর্যন্ত কত বাজে বাজে কথা বলা হয়। অথচ সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব বাংলাদেশের ওলামায়ে কেরামের কাছে কত কাছের মানুষ, মহব্বতের মানুষ ছিলেন। নাসিম ভাই, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, খান শাহাবুদ্দিন নাসিম রহমতুল্লাহ আলাইহি, উনি ইন্তেকাল করছেন। ওলামা একরামের কি পরিমাণ কদর করতেন, ওলামা একরামের সাথে কি পরিমাণ গভীর তাল্লুক আর সম্পর্ক ছিল তার, এটা সবাই জানে। আমাদের আর এক হজরত অসুস্থ আছেন অনেক দিন ধরেই, ইউনুস সিকদার সাহেব হাফিজাহুল্লাহ। ইনাদের যে এত গভীর সুসম্পর্ক, মায়ার মহব্বত, ওলামা ইকরামের সাথে উঠা বসা, মাদ্রাসার সাথে উঠা বসা, এবং উম্মতকে কিভাবে আলেমদের সাথে মাদ্রাসার সাথে জোড়ানো যায় এই ফিকির করছেন। ওনারা জেনারেল শিক্ষিত হওয়ার পরেও তাদের সন্তানদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করছেন।
তো এগুলো বড়ই আফসোসের কারণ। সবাই ভালো পথে, খুব উন্নত মানের, সবাই আল্লাহওয়ালা, সবাই বুজুর্গ, সবাই দ্বীনের সাথে সম্পর্কিত, সবার এত প্রশংসা, কিন্তু যেই আমার মতের বিপরীতে চলে যাবে তাকে কিভাবে টেনে হেঁচড়ে নিচে নামাইতে হবে, তাকে সবার কাছে খারাপ প্রমাণিত করতে হবে। এই মন মানসিকতা আসলে মুসলমানদের না, মমিনের এই মন মানসিকতা না। বাংলাদেশের শীর্ষ যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোর সাথে এবং এই মাদ্রাসার বড় হজরতদের সাথে ওয়াসিফুল ইসলাম সাহেবের যে কত মানে গভীর সম্পর্ক এবং উঠা বসা ওলামা একরামের সাথে, তারা আজকে জানে। শুধু আজকে যদি ওয়াসিফুল ইসলাম সাহেব বলে যে আমি আলমী শুরার সাথে, তো উনি আকাশচুম্বী, সবার কাছে এত মহব্বতের হয়ে যাবেন, সবার এত ভালোবাসার পাত্র হয়ে যাবেন, সবাই তখন ওনার নাম খুব সুন্দর করে নিবে। আমি আজকে গত কয়েক মাস ধরে একজন ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ারের নাম কত সম্মানের সাথে যে নিচ্ছে তারা, একজন আলেম হয়ে, বাংলাদেশের উচ্চ পর্যায়ের আলেম হয়েও সম্মানের সাথে নাম নেয়। কেন? সে আলমী শুরার সাথে আছে। আলমী শুরা যে ইজতেমাগুলি হয়ে গেল, তাদের সমস্ত কিছুর ব্রিফিং একজন মানে ইঞ্জিনিয়ার দিল। তাদের ইজতেমার লিয়াজু কমিটি অথবা তাদের ইজতেমার মানে সমস্ত কিছু দায় দায়িত্ব, প্রশাসনের সাথে সব কিছু ডিল করা, প্রশাসনের কাছে ইজতেমার মাঠ বুঝে নেওয়া, বুঝে দেওয়া, সমস্ত কিছু নেতৃত্ব দিলেন ইঞ্জিনিয়ার সাহেব। তাকে ইঞ্জিনিয়ার সাহেব, হজরত কত কিছু লাগাই কথা বললেন। কেন? সে আমার মতের পক্ষে। আর আমার মতের বিপক্ষে যে, সে গতকালকেও ভালো ছিল, কিন্তু আজকে সে নিকৃষ্ট হবে। এটা মুসলমানদের আসলে মানে কখনোই কাম্য ছিল না মুসলমানদের এই ব্যবহার। কারণ সবাই আমার মতের পক্ষে থাকবে এমন কিন্তু না। আজকে বাংলাদেশের দাওয়াতের কাজের মধ্যে এখন যে একটা মতপার্থক্য, এই মতপার্থক্যের আগে সর্বজন স্বীকৃতভাবে সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব একজন খুবই উচ্চ স্তরের দায়ী এবং মেহনত করেনেওয়ালা, এবং এই মেহনতের উপরে যত ধরনের চাপ সমস্ত কিছু ওনার মাথার উপর দিয়ে গেছে, ওনার ঘাড়ের উপরে পড়ছে, উনি সমস্ত কিছুকে বরদাস্ত করছেন। আর শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ পেরিয়ে বলে যে ইউরোপ আমেরিকাতে পর্যন্ত মেহনত করছেন। কত অমুসলিম ওনার হাতে মুসলমান হয়েছে, কত গির্জা মসজিদে পরিণত হয়েছে, মাদ্রাসায় পরিণত হয়েছে।
তো এটা কখনোই কাম্য নয় যে আমার মতের বিপক্ষে গেলেই আমরা তাদেরকে নিয়ে যা ইচ্ছা তাই বলবো, মুসলমানের ইজ্জত সম্মানের দিকে খেয়াল রাখবো না। আমি যদি আজকে আমার মতের বিপক্ষে যাওয়ার কারণে একজনের সম্মানহানি করি, যা ইচ্ছা তাই বলে অপপ্রচার করি, অপবাদ দেই, তাকে নিচু করার জন্য, সমাজে তাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, হেয় করার জন্য আমি শত হাজারো চেষ্টা করি, আল্লাহ না করেন আমার জীবনেও এগুলা আসবে, আমাকেও মানুষ হেয় প্রতিপন্ন করার জন্য, নিচু করার জন্য এরকম শত ধরনের অপপ্রচার অপবাদ দেওয়া হবে। তখন আমার দিলে কত কষ্ট লাগবে। আজকে আমার বিরুদ্ধে যদি কেউ অপপ্রচার করে তখন কত কষ্ট লাগে, তার বিরুদ্ধে অনেক সময় রাগ আসে, বদদোয়া আসে। তাহলে আজকে যে আমি অন্যের বিরুদ্ধে অপপ্রচার করতেছি, ষড়যন্ত্র করতেছি, তাহলে তার দিলে কি পরিমাণ আঘাত লাগতেছে। সেজন্য আমরা নিজের মতের বিপক্ষে হইলেই কাউকে খারাপ ভাষা না বলি, কাউকে তুচ্ছতাচ্ছিল্য না করি। আল্লাহ পাক আমাদের সবাইকে জবানের হেফাজত করার তৌফিক দান করেন, আমিন।